হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়। দোকান নম্বর হচ্ছে 68, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, ফার্স্টে যেটা থাকবে গারারা দিয়ে কটনের মধ্যে গারারা দিয়ে থাকবে। ওকে, একটাই কালার, প্রাইস কত?
প্রাইস পড়বে আপনার 500 টাকা।
500 টাকার। সাইজ
সাইজ হবে আপনার 3 থেকে আপনার 5 বছর।
3 থেকে 5 বছর। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর দেখুন, ওড়না আছে আর হচ্ছে এই যে গারারা থাকবে।
সাথে ওড়না আছে,
ওকে,
দুইটা কালার হবে এটার মধ্যে।
এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে ইয়েলো। ওকে,
এটা হবে আপনার 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর,
প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে টপস আর গারারার ওড়না থাকবে।
সাথে একটা গারারা আছে, ওড়না আছে। এটা সাইজ হলো আপনার 0 সাইজ থেকে নিয়ে আপনার 5 বছর।
0 থেকে 5 বছর। কালার হচ্ছে ইয়েলো কালার, 0 থেকে 5 বছর,
এটা হচ্ছে আপনার রেড কালার।
Red colour. ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, তারপর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা নায়রা কাট, নায়রা কাট, সাথে হচ্ছে আপনার গারারা থাকবে আর ওড়না। ওকে, ব্ল্যাকের মধ্যে আর সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে।
3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর, দুইটা কালার, এটা হচ্ছে রেড কালার আর সাথে গারারা,
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, এটা হচ্ছে ব্লুর মধ্যে। ওকে, এটা হচ্ছে আপনার একটা আফগানি সালোয়ার দিয়ে, দেখুন খুব সুন্দর।
2 থেকে 4 বছর।
এটা হচ্ছে 2 থেকে 4 বছর,
প্রাইস পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। আজকে সবই ছোট বাচ্চাদের। এই যে একটা ডিজাইন। ওকে, হচ্ছে প্লাজো,
এটা হবে হলো আপনার 5 থেকে 8 বছর।
5 থেকে 8 বছর, 700 টাকা।
প্রাইস পড়বে আপনার 700 টাকা।
ওকে, তো যেটা যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে টপসটা,
সাথে ওড়না আছে, নিচে একটা আফগান সালোয়ার।
আফগানি সালোয়ার। ওকে,
এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
2 থেকে 8 বছর। ওকে, 850 টাকা।
প্রাইস পড়বে আপনার 850 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিবেন। এটা টপস, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আবার গারারা থাকবে,
দুইটা কালার এটা
কালার আছে আরেকটা মিষ্টি কালার।
এটা হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
2 থেকে 8 বছর,
প্রাইস পড়বে আপনার 900 টাকা।
900 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে টপসটা,
এর সাথে আফগান সালোয়ার,
আফগানি সালোয়ার,
তো ওড়না আছে। এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 7 বছর।
2 থেকে 7 বছর। ওকে, 900 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা ব্ল্যাকের মধ্যে কামিজ, অল ওভার গর্জিয়াস কাজ, আর হচ্ছে এটা ধুতি স্টাইলে আছে।
এটা সাইজ হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 9 বছর।
4 থেকে 9 বছর। ওকে, 700 টাকা।
তো প্রাইস পড়বে আপনার 700 টাকা।
এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে প্লাজোটা,
এটা সাইজ হলো আপনার, এটা হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
2 থেকে 8 বছর। ওকে,
তিনটা কালার।
একটা হচ্ছে মিষ্টি কালার,
এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা।
900 টাকা, 2 থেকে 8 বছর। আরও ডিজাইন আছে দেখাচ্ছি। এটা খুব সুন্দর, উপরে টপস ফ্রক স্টাইলে, আর হচ্ছে আফগানি সালোয়ার। ওকে,
সাইজ হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর। ওকে, 1000 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
ওকে, এটা হচ্ছে লেমন কালার,
সাথে প্লাজো। এটার মধ্যে একটা কালার হবে। এটা সাইজ হলো আপনার 3 থেকে, এটা হবে 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর, 1100 টাকা।
তো প্রাইস পড়বে আপনার 1100 টাকা। এটা কালার আছে আরো দুইটা। এটাও সাইজ হলো আপনার 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর।
তো প্রাইস পড়বে আপনার 900 টাকা।
ওকে, 900 টাকা। ওকে, এটা খুব সুন্দর,
সাথে আপনার গারারা আছে, এটা ওড়না হবে এটার সাথে। সাইজ হবে আপনার 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর, কালার দুইটা, আর একটা লেমন কালার,
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
1100। লাস্ট একটা ব্ল্যাক কালার, এটা নায়রা কাট স্টাইল আছে,
এটা সাইজ হবে আপনার 5 থেকে 9।
5 থেকে 9,
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তো এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় 3-এর 68 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।